আগেই আপনাদেরকে বলেছিলাম মন্দিরের পুজোগুলো দিনের দিনে হয়, তাই আমি আর রুষা চলে এসেছি। আজকে দশমী, আমরা মা-কে বরণ করতে চলে এসেছি আদ্যাপীঠে।
হ্যাঁ, আবার দেখা হবে মন্দিরে। মিষ্টি দিলাম না।
এখনই বরণ শুরু হয়ে গেছে। এখানে দু ভাগে টিকিট কাটা হয়, সন্ধেবেলা আর সকালবেলা। সকালবেলা যারা আসে লাঞ্চের পর তাদের পার্ট শেষ, তারপর আবার সন্ধেবেলা যারা টিকিট কাটে তারা এসে পুজো দেখে আর তার সাথে ডিনারও করে। অনেকে পুরো দিনের একসাথেই টিকিট কাটে। এখন আপাতত লাঞ্চ তো হয়ে গেছে, তারপরে বরণ চলছে। বরণ হয়ে গেলে এই যারা যারা আছে তারা বেরিয়ে যাবে, তারপরে আস্তে আস্তে আবার বিকেলের যারা টিকিট কেটেছে তারা আসবে।
বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আপনাদের সকলকে। সবাইকে জানাই শুভ বিজয়া, বড়দেরকে জানাই আমাদের প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমাদের খুব সুন্দর করে ঠাকুর বরণ হয়ে গেল, এখন সবে ধুনুচি নাচ শুরু হয়েছে। আমি আর রুষা বেরিয়ে পড়লাম। এবার আস্তে আস্তে যারা সন্ধেবেলার টিকিট কেটেছে তারা ঢুকবে, এসে বরণ করবে। আমরা বরণ করে বেরিয়ে পড়লাম। রুষার আবার আছে ক্লাস। এখানে তো নর্মাল দিন চলতেই থাকে, পুজোর জন্য কোনো আলাদা ছুটি নেই। তাই রুষাকে এবার ক্লাসে ড্রপ করব, তারপরে বাড়িতে গিয়ে চেঞ্জ টেঞ্জ করে আবার রুষাকে পিক করতে যাব। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। আশা করি আমাদের এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। ভালো থাকবেন সবাই। টাটা।